আপনারা যদি আমাদের কথা শুনতেন, আমরা সেনাবাহিনীর এই সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলি নাই, সেনাপ্রধান যে কথা শোনে না, ডিজিএফআই যে এগুলো করে এগুলো আমরা বলি নাই। আপনারা তখন বলেছেন এই নুরু বলেছে আমি নাকি দেশে বিশৃঙ্খলা, আমি আর পিনাকি দেশের বিশৃঙ্খলা তৈরি করতে চাই, তাই নাকি নুরুল হক নুরু? এখন যদি সেনাবাহিনী আপনার এত পীড়িতের লোক এখন মারছে, সেই সেনাবাহিনী আমরা বলেছি তো সেনাবাহিনী ঠিক করতে করেন নাই তো আপনারা। আরে নুরু, তোর পেটে পাড়া দিলে আমার আমার পাঠানো টাকা এখনো পর্যন্ত তোর পেটের ভেতরে আছে। আমি একা না, এখানে হাজার হাজার আমেরিকানরা তোর টাকা পাঠিয়েছে। এখন এসে আপনি সুশীল সেজে গেলেন, মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কথা বলেন, আমাদেরকে মব সৃষ্টিকারী বানান। যদি নাকি এই রাজনীতিবিদ শুয়োরের বাচ্চাদের যদি মিনিমাম কমন সেন্স থাকতো, তাহলে প্রথমে এসে এই দেশে পিলখানার বিচার চাইতো। একটা শুয়োরের বাচ্চা, কোন শুয়োরের বাচ্চা দেখেন, কোন যেই কটা রাজনীতি করে, কোন শুয়োরের বাচ্চা যদি দেখেন, কেউ বলে না বিডিআর এর পক্ষে। বিডিআর এর মানুষগুলো এখনো পর্যন্ত, ভাই গত সপ্তাহের কথা বলি, একজন বিডিআর সদস্য আকুতি জানিয়েছেন, তার স্ত্রী গত ষোলো বছর ছিল এইভাবে, এই পাঁচ তারিখের পরে স্বপ্ন দেখেছে তার স্বামী ফিরে আসবে, এক বছর হয়ে গেছে ফিরে আসে না, এখন সে চলে যাবে। সে বলে না, আমি আর তোমার জন্য অপেক্ষা করতে পারবো না, তুমি এখন যেহেতু বের হইতে পারো না, আর জীবনে বের হইতে পারবে না। একইভাবে প্রতিটা জায়গায় এখনো পর্যন্ত যেভাবে আওয়ামী লীগের লোকজনকে BNP, JAMAT, তাদের মতো এত মানবিক আমি এই দুনিয়ায় দেখিনি। আরে ভাই, আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগের যা ফেলে গিয়েছে এগুলি আপনার, আপনি এগুলি এগুলির দাবিদার। তারা এই দেশের জনগণের টাকা পয়সা কামিয়ে এই সম্পদ অর্জন করেছে, এটা গনিমতের মাল, এই মাল আপনি খান যেমনে পারেন মানা খান, আমার কোনো সমস্যা নাই। সেই আওয়ামী লীগকে তারা আবার পুনর্বাসন করে। একজন বিদেশে আমেরিকা এই ইন্ডিয়াতে বসে আছে, তার ব্যবসায়ী দুদিন আগে ইয়েতে মিরপুরে শুনলাম, তার ব্যবসা এখন আরেকজন দেখভাল করেন, BNP র এক নেতা। কেন ভাই তার ব্যবসা আপনি পুরো ব্যবসা নিয়ে নেন, আপনারা না করেনি তো কেউ, আপনি তাদেরকে বাঁচাচ্ছেন। এইভাবে সারা দেশে আওয়ামী লীগকে BNP, JAMAT, এই গণ অধিকার পরিষদ, এনসিপি সবাই পুনর্বাসন করছে। যদিও নূরের যে ঘটনা, এটা এটা নূরেদেরই কর্মফল, কর্মফল সেটা আপনাদেরকে আমি বলি। ধরেন পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত আপনি দেখেন তো আমার সাথে যাদের যাদের বাঁচছে, যে বিষয়গুলো নিয়ে আমি কথা বলছি, আমি ধরেন বিডিআর এর বিচার চাই, এটা নিয়ে সেনাবাহিনী আমার শত্রু, আমাকে সেনাবাহিনী নাকি হুমকি মনে করে, আমি নাকি হুমকি সেনাবাহিনীর জন্য, আমি জানি না এই দেশ এই সেনাবাহিনীর বিরুদ্ধে কখন গিয়েছে। তো তারা বলেছে আমি হুমকি। এরপরে বত্রিশ নাম্বার, এই আজকে যে নুরুল হক নূর মার খেলেন, এই নূর নিজে বক্তব্য দিয়েছেন, বিশাল জ্বালাময় বক্তব্য। বত্রিশ নাম্বার যারা ভাঙতে গিয়েছে তারা নাকি মব সৃষ্টি করছে। মব আমরা যদি নাকি সৃষ্টি করে থাকি কোনো জায়গায়, তাহলে পাঁচই আগস্ট একটা মব ছিল, ওটা তো আইন মেনে করা হয়নি, তাই না? এই বর্তমান সরকারটা যে একটা মবের সরকার, আপনি যদি সেটাকে মব বলেন, আর যদি না বলেন, যদি বিপ্লব বলেন, তাহলে বিপ্লবীরা তো এরকমই করবে, বিপ্লবীরা তো আইন মেনে তারপরে কাজ করবে না। বিপ্লবীরা করছে। গতকালকের এই দুই দিন আগের যে ঘটনা, লতিফ সিদ্দিকী সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা এই যে ডিআরইউতে বসে যেই মানে আওয়ামী লীগের আপনার অর্থায়নে সশস্ত্র বিপ্লব করার যে পরিকল্পনা তারা সেখানে করেছিল, সেখানে পুলিশ গিয়েছিল, নুরু সাহেব আপনি গিয়েছিলেন, BNP গিয়েছিল, JAMAT গিয়েছিল, এই মব গিয়েছিল, মব যে তাদেরকে ধরেছে। এই বিপ্লবীরা যেদিন থেকে মাঠ থেকে উঠে যাবে তারপরের দিন থেকে আপনি খেলা দেখবেন। যাদেরকে আপনারা এখন মব বলে তারপরে হ্যাঁ যারা দখল করছে, চাঁদাবাজি করছে, সেটাতে আপনি ধরেন কোনো সমস্যা নাই, কিন্তু এই বিপ্লবীরা যদি মাঠ থেকে উঠে যায় তাহলে আনসারদের ওইখানে যে ঘটনা, আনসাররাই যে গিয়ে সচিবালয়ে ঢুকতে চেয়েছিল, কি হতো সেদিন? যেদিন কিনা আপনার এই ডিআরইউতে যেটা হলো, সেখানে এরা না থাকলে আপনি কে যাইতো? এরাই তো গিয়ে এখানে বিভিন্ন সময় বাঁচাচ্ছে, এরাই তো রাস্তায় নেমে আসে, সব দলে দলে নেমে এসে তারপরে এইভাবে ঠেকাচ্ছে। তো পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত এই বিপ্লবীরাই রাস্তা ঠিক করেছে, পুলিশের দায়িত্ব পালন করেছে, থানা বন্ধ ছিল, এগুলো এই বিপ্লবীরা করেছে। আপনারা সেটা এখন নাম দিয়েছেন মব। মব নাম দিয়ে আপনারা কি করছেন সেটা একটু বলি। আমি নুরুর ব্যাপারে দু একটা কথা বলি। আমার এই ভিডিওতে অনেক বাজেভাবে বলেছিলাম।